নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু রয়েছি মালদা টাউনে। আর অনেকেই মালদায় ঘুরতে আসেন কিংবা কাজের সোর্সে আসেন, তো আসলে ভালো থাকার হোটেলের সন্ধান নিয়েই থাকছে আজকের ভিডিওটা। তো এই মুহূর্তে আমরা যেহেতু মালদায় আসলে হোটেল শাইনে থাকি, তো এই হোটেল শাইনের কি রুম রয়েছে চলুন আপনাদের গিয়ে এবার দেখাই। দাদা, রুম কি অ্যাভেলেবেল হবে?
হ্যাঁ, হবে।
আচ্ছা, কি রেট রয়েছে একটু বলে দিন আমার দর্শককে।
আমাদের সাইনে যদি আসেন, আমাদের নন এসি আছে আপনার 700, 700।
আচ্ছা।
আর আমাদের ডবল বেডে এসি 1100, কিন্তু আপনার মারফতে যদি কেউ আসেন তবে আমরা 1000 টাকা করে নেবো।
এসি 1000 টাকা করে দেবেন, আর নন এসি?
নন এসি 50 টাকা কম নেবো।
মানে কত নেবেন তাহলে?
650।
বাহ। আর আপনাদের ফোন নাম্বার কিংবা কার্ড কোনো আছে?
হ্যাঁ, কার্ড আছে।
আচ্ছা, একটু দিয়ে দিন আমাকে, দেখিয়ে দিন।
হ্যাঁ,
দেখুন,
এই হচ্ছে আমার কার্ড।
আর এই রয়েছে কিন্তু হোটেল শাইনের ফোন নাম্বার। আচ্ছা, আপনার এখানে রেস্টুরেন্ট